আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব আলুর লেট ব্লাইট বা নাবি ধ্বসা রোগের প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে। দর্শক, বর্তমানে আলুর সিজন, তাই বাংলাদেশ ও ভারতের প্রায় 90% কৃষক আলু চাষ করেছেন এবং অধিকাংশ কৃষকের জমিতে লেট ব্লাইট রোগটি আক্রমণ করেছে সম্ভবত, অথবা যদি আক্রমণ না করে থাকে তবুও এর আগাম প্রতিকার সম্পর্কে জেনে রাখা উচিত। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক বন্ধুরা, এর সাথে আলু চাষের বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের কমেন্ট করে প্রশ্ন করুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রতি বছর প্রায় 30 থেকে 40% আলু নষ্ট হয় এ রোগের মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, এবার আসি লেট ব্লাইট কিভাবে প্রতিরোধ করব। তার আগে একটু জানিয়ে রাখি, একজন প্রকৃত কৃষক কিংবা একজন চাষির সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো বেশি বেশি জমি পরিদর্শন ও পর্যবেক্ষণ করা। জমি যত পরিদর্শন করবেন তত বুঝতে পারবেন কখন কি প্রতিকার ব্যবস্থা নিতে হবে। দর্শক বন্ধুরা, দেখা গেল আপনি কোনো কারণে জমিতে গেলেন না আর এদিকে আলুর লেট ব্লাইট আক্রমণ করেছে, তাহলে কিন্তু 2 থেকে 3 দিনেই পুরো জমি ধ্বংস করে ফেলবে। দর্শক বন্ধুরা, এবার আসি কি কি ওষুধ স্প্রে করলে আলুর লেট ব্লাইট প্রতিকার করা যাবে। আলু গাছের বয়স 25 থেকে 30 দিন হলে গাছ যেন সুস্থ থাকে, গাছকে যেন কোনো প্রকার রোগ আক্রমণ করতে না পারে, এজন্য ম্যানকোজেব 80 WP এ ধরনের যেসব ফাঙ্গিসাইড আছে সেগুলো 7 দিন পর পর স্প্রে করবেন। এতে রোগ আক্রমণের কোনো সুযোগ থাকবে না। দর্শক বন্ধুরা, এরপরে আসি আবহাওয়া যদি খুবই খারাপ থাকে এবং এর সাথে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, তাহলে লেট ব্লাইটের আক্রমণ খুবই দেখা দিতে পারে। এ সময় জমি বেশি বেশি পরিদর্শন করবেন এবং এ সময়ে জমিতে কোনো মতেই সেচ দেওয়া যাবে না। জমিতে কোনো মতেই নাইট্রোজেন জাতীয় সার প্রয়োগ করা যাবে না। জমিতে কোনো প্রকার পিজিআর ভিটামিন বা জিব্রেলিক অ্যাসিড কোনো মতেই স্প্রে করা যাবে না।
দর্শক বন্ধুরা, এবার আসি লেট ব্লাইট আক্রমণ হলে কি কি স্প্রে দিবেন বা কি কি ঔষধ স্প্রে করবেন। লেট ব্লাইট রোগের প্রতিকার ব্যবস্থা হিসেবে যে ধরনের ওষুধগুলো গ্রহণ করবেন তার মধ্যে রয়েছে ম্যানকোজেব প্লাস ডাইমেথোফর্ম গ্রুপের কীটনাশক, ম্যানকোজেব প্লাস মেটালেক্সিন গ্রুপের কীটনাশক, ম্যানকোজেব প্লাস সাইমক্সিনিল এ জাতীয় গ্রুপের ফাঙ্গিসাইড অনুমোদিত মাত্রায় স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, অন্যথায় সিনজেন্টা কোম্পানির রিভার্স স্প্রে করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনার ফসলি জমিতে লেট ব্লাইটের আক্রমণ হলে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, কি কি কীটনাশক স্প্রে করতে হবে, আশা করি তা বুঝতে পেরেছেন।